নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। বৃহস্পতি মে মাসের এক তারিখ থেকে গৃহ পরিবর্তন করছে। বারো বছর পর বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশ করছে। বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই বৃহস্পতি গৃহ পরিবর্তন? আপনাদের গৃহে বৃহস্পতি পদার্পণ করছে বারো বছর পর, এবং বৃহস্পতি মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি থাকবে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বৃহস্পতি থাকবে বৃষরাশিতে, যেটা কালপুরুষের দ্বিতীয় ঘর, সেই জায়গায় বৃহস্পতি থাকবে, আপনাদের রাশির উপরে বৃহস্পতি থাকবে। এবং বৃহস্পতি তিনটে নক্ষত্র নিয়ে থাকবে, সেটা হচ্ছে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। এই যে তিনটে নক্ষত্র, এই তিনটে নক্ষত্র হচ্ছে রবি, চন্দ্র এবং মঙ্গল, এদের অধিপতি গ্রহ। এবং এই তিনটে গ্রহই কিন্তু বৃহস্পতির মিত্র গ্রহ। তো আপনাদের ক্ষেত্রে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কেমন যাবে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে নমস্কার। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট হচ্ছে আপনাদের রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে মে মাসের এক তারিখ থেকে দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ। এতদিন পর্যন্ত আপনাদের যে মানসিক অশান্তি ছিল সেই মানসিক অশান্তি কিন্তু বৃহস্পতি আপনাদের কাটাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে চন্দ্র আপনাদের রাশি আর বৃহস্পতি এখানে পদার্পণ করেছে। চন্দ্র বৃহস্পতি একটা সংযোগ হয়েছে। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিকতার কারক গ্রহ। সেই জায়গা থেকে আপনাদের মনের মধ্যে শান্তি একটা বিরাজ করবে এবং একটা এখানে যোগ যে তৈরি হচ্ছে সেই যোগটা হচ্ছে জীবযোগ, জীবযোগ। এই জীবযোগ কিন্তু আপনাদের এতদিন যে সমস্ত অবস্ট্রাকেল, যে বাধা, যা কিছু প্রবলেমগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু আপনাদের বৃহস্পতি কাটাবে। কারণ জীবযোগ আপনাদের শুরু হচ্ছে। এই জীবযোগ যথেষ্ট সুন্দর, খুব ভালো, খুব শুভযোগ ঋষি বঙ্কিমচন্দ্রের ছিল। তো সেই জায়গা থেকে আপনাদের যে অবস্ট্রাকেল, বাধা সব কিছু কিন্তু বৃহস্পতি আপনাদের কাটাবে। এবার বৃহস্পতি আপনাদের রাশির উপরে বসে তিনটে জায়গায় কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আপনাদের ফিফথ হাউস সন্তানের জায়গা, হায়ার স্টাডির জায়গা, প্রতিভার জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। সেকেন্ড হচ্ছে বৃহস্পতি আপনাদের বিবাহের জায়গা এবং ব্যবসার জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। থার্ড হচ্ছে সার্বিকভাবে বৃহস্পতি কিন্তু আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়? ভাগ্যস্থানের ওপর বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা সময়। যারা হায়ার স্টাডির সাথে যুক্ত আছেন, উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, যাদের বিভিন্ন কারণবশত পড়াশোনায় মনোসংযোগ আসছিল না, বিভিন্ন কারণবশত রেজাল্টের জায়গায় কিছু ডিস্টার্ব হচ্ছিল, তাদের কিন্তু যদি আপনার জন্মকালীন রাশিচক্র স্ট্রং হয় এবং জন্মকালীন রাশিচক্র যদি দশান্ত দশা পারমিট করে, তাহলে কিন্তু আপনাদের ট্রানজিট পারমিট করছে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে হায়ার স্টাডির যে জায়গাটা সেই জায়গাটা উন্নত হবে। এবং এতদিন এডুকেশন নিয়ে যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো আপনাদের কাটবে। এবং যাদের প্রচুর প্রতিভা আছে, ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্ট থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের বিভিন্ন কারণবশত আপনারা সেই ট্যালেন্টে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারছিলেন না, ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারছিলেন না, তাদের যে জায়গাটা তাদের জায়গাটা কিন্তু খুব স্ট্রং হবে। যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। নাচ, গান, অভিনয় এই ধরনের যে সমস্ত মানুষ, অঙ্কন এই ধরনের বা যারা বাজনা বাজান তাদের জন্য তাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু একটা সময়। এবং আপনারা নতুন কোনো কর্মে কিন্তু যোগ দেবেন। যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করেন তাদের জন্য খুব ভালো একটা সময়। তারা নতুন কর্মে কিন্তু যোগ দেবেন, আপনার নতুন নতুন কর্ম আসতে থাকবে। যারা অভিনয়ের সাথে যুক্ত আছেন তাদের নতুন কর্ম কিন্তু আসতে থাকবে। অবশ্যই জন্মকালীন রাশিচক্রটা একটু দেখা প্রয়োজন আছে। এবং উচ্চশিক্ষা বললাম, যে সমস্ত মায়েরা যাদের নতুন বিয়ে হয়েছে, যে সমস্ত মানুষ ছেলে মেয়েদের, তারা ইস্যুর জায়গায় যারা চিন্তা করছিলেন ইস্যুটা আপনারা কবে নেবেন, সেই তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনাদের কিন্তু এই মে মাসের এক তারিখ থেকে এই যে পিরিয়ডটা শুরু হবে, বৃহস্পতি দু তিন মাস যাক, দু তিন মাস গেলে বৃহস্পতি কিছুটা ডিগ্রি পাবে, তারপরে আপনারা ইস্যুর জায়গাটা চিন্তা ভাবনা করুন। কারণ বৃহস্পতি পঞ্চমে বসে আছে, আপনাদের যে ইস্যুটা আসবে সেই ইস্যু কিন্তু ভালো হবে। অবশ্যই উভয়ের দশা, অন্তর্দশা এবং জন্মকালীন রাশিচক্র দেখা প্রয়োজন আছে। এটা আপনাদের জন্য যথেষ্ট একটা স্ট্রং জায়গা। আচ্ছা, আপনার ইস্যুর জায়গা আপনারা চিন্তা করতে পারেন, কোনো অসুবিধা নেই। জন্মকালীন রাশিচক্রটা একটু দেখা প্রয়োজন। এরপরে কি আছে, ব্যবসায়ীদের ক্ষেত্রে এতদিন যে সমস্ত সমস্যাগুলো ছিল ব্যবসায়ীদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো কিন্তু কাটতে চলেছে। আপনাদের ব্যবসার জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিয়েছে এবং ব্যবসার জায়গায় যখনই বৃহস্পতি দৃষ্টি দেবে তাহলে আপনাদের লক্ষ্মী লাভের সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায় এতদিন ধরে যে সমস্ত অবস্ট্যাকলগুলো ছিল সেই অবস্ট্যাকলগুলো আপনাদের কেটে যাবে। এবং যাদের বিবাহের ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা আসছিল, বিয়ে হচ্ছিল না, এই ধরনের যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছিল তাদের কিন্তু বিয়ে অবশ্যই হবে নতুন বছরে। এবং আপনাদের যেহেতু পঞ্চমী দৃষ্টি দিয়েছে, পঞ্চম স্থান থেকে প্রেমও আসে, দেখবেন নতুন প্রেমেরও যোগাযোগ আসতে পারে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে। এবং যে প্রেমের যোগাযোগটা আসবে সেই জায়গা কিন্তু অবশ্যই ভালো হবে। তবে কিছু কিছু জায়গায় একটু বিচার বিবেচনা করা দরকার এবং তার সাথে রাশি আপনার দশা, অন্তর্দশা, পূর্ণ রাশিচক্র দেখাও কিন্তু দরকার। এবং এই এখন যে প্রেমটা হবে, মানে মে মাসের এক তারিখের পর থেকে দেখবেন যে প্রেম আসবে সেই প্রেম কিন্তু আপনার বিয়ে পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা একটা ভালো দিক। এবং যারা বিভিন্ন অ্যারেঞ্জ ম্যারেজের জন্য যাদের যোগাযোগ হচ্ছিল তাদের এবার দেখবেন যোগাযোগটা খুব স্ট্রং হবে এবং বিয়ে আপনাদের এই সময়ের মধ্যে হয়ে যাবে, দশা অন্তর্দশা যদি পারমিট করে। সার্বিকভাবে বৃহস্পতি আপনার ভাগ্যস্থানের ওপর দৃষ্টি দিচ্ছে। ভাগ্যস্থান মানে হচ্ছে সব থেকে বড় জায়গা একটা মানুষের ভাগ্যস্থান। জন্ম থেকে আপ টু মৃত্যু পর্যন্ত তার জীবনে যতগুলো কর্মকাণ্ড আছে, এডুকেশন থেকে শুরু করে তার ম্যারেজ লাইফ থেকে শুরু করে তার চাকরি থেকে শুরু করে তার জীবনে যতগুলো কর্মকাণ্ড আছে সমস্ত হচ্ছে লাইফের এক একটা স্টেজে এক একটা পার্ট। এবার ভাগ্যস্থান যদি কারোর খুব স্ট্রং থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে, সে ওই প্রত্যেকটা পার্টে কিন্তু তার শুভত্ব, যেটা ভাগ্যের যে শুভত্ব, সেই শুভত্ব কিন্তু পাবে। এবং ভাগ্যের যে শুভত্ব পেলে সে কিন্তু জীবনে এক ধাপ এগিয়ে যাবে। সেই জায়গাটায় বৃহস্পতি কিন্তু আপনাদের দৃষ্টি দিয়েছে। এটা আপনাদের জন্য খুব ভালো একটা জায়গা। বৃহস্পতি যে দৃষ্টি দিয়েছে আপনারা ভাগ্যের আনুকূল্য বা ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন।
আমি সবসময় বলি মূল রাশিচক্র দেখা প্রয়োজন, গোচর অবশ্যই পারমিট করছে, মূল রাশিচক্র যদি পারমিট করে তাহলে আপনাদের অবশ্যই খুব ভালো একটা সময় এবং আপনাদের ধর্মীয় কোনো স্থানে ভ্রমণ এবং তার সাথে আপনাদের আধ্যাত্মিক কোনো মানুষের সাথে যোগাযোগ এই ধরনের কিন্তু হবে। ভালো মানুষের সাথে যোগাযোগ, জীবনে আপনাদের কর্মক্ষেত্রে ভাগ্যস্থানে যেহেতু দৃষ্টি দিচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি, বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি একটা প্রবল সম্ভাবনা আছে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেল আপনারা এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে নমস্কার। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনের এক বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।